সেদিন ভূপৃষ্ঠ অনেক ভয়ঙ্করভাবে দুলতে থাকবে। ভূমিকম্পের ভয়াবহতা, মাটির নিচ থেকে সব স্বর্ণমুদ্রা বের হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, জমিন তার গর্ভে থাকা যাবতীয় স্বর্ণ রৌপ্য ভূমি করে বের করে দেবে। তখন হত্যাকারী বলবে, হায়, এর জন্য আমি অন্যকে হত্যা করেছি। ডাকাত বলবে, হায়, এর জন্য আমি ডাকাতি করেছি। চোর বলবে, হায়, এর জন্য আমি চুরি করেছি। এ সম্পদ তাদের ডাকবে, কিন্তু কেউ কিছুই নিতে পারবে না। আকাশের অবস্থা অনেক ভয়াবহ হবে। আকাশ ফেটে বিদীর্ণ হয়ে যাবে এবং টকটকে রক্তিম বর্ণ ধারণ করবে। আকাশের বিচূর্ণ খণ্ডগুলো তুলোর মতো উঠতে থাকবে। নক্ষত্র তারকার অবস্থা অনেক ভয়াবহ হবে। সূর্যকে আলোহীন করা হবে, নক্ষত্রগুলো খসে খসে পড়বে, পাহাড়গুলো উঠতে থাকবে, গর্ভবতী উটনি অপেক্ষায় করা হবে।